আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু আমি আসছি রাজশাহী সদরে। এই খামারে আমি আগেও একটা ভিডিও করছি, ভিডিও নাম্বার হলো 68, এবং ওই ভিডিওটার হেডলাইন ছিল যে 2টা থেকে 23টা গরুর খামার, যে নিয়মিত ভ্যাকসিন বা টিকার মাধ্যমে কিভাবে খামারের সফলতা ধরে রাখছে। যে 5 মাস আগে আমার ভিডিওটা করা হয়েছে, 7 জুলাই আমি ভিডিওটা করেছিলাম, এবং ওই ভিডিওতে যেদিন আমি করেছিলাম এই গরুগুলা কিন্তু সেদিন প্রথম আনা হয়। হ্যাঁ, তো ওই ভিডিওটা আমি করেছিলাম, আপনারা চাইলে ওই ভিডিওটা একটু দেখবেন যে কীরকম গরুর স্বাস্থ্য আছে, কত টাকায় কি করেছিল, ওই জিনিসটা একটু দেখবেন এবং আজকের জিনিসটা দেখবেন। আমি আপনাদেরকে কি বলি যে মোটা তাজাকরণের যে মূল যে জিনিস, যে আপনাকে সুন্দর গরু চুজ করতে হবে। আপনারা যদি ভালো গরু চুজ করতে না পারেন, ভালোভাবে যদি রেশন ফর্মুলেশনটা করতে না পারেন, নিয়মিত যদি ভ্যাকসিন দিতে না পারেন, হ্যাঁ, তাহলে কিন্তু আপনারা গরু থেকে কোনো লাভ করতে পারবেন না। ঠিক আছে? এর পাশাপাশি আমাদের যে খাবারটা, কাঁচা ঘাস, পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাসের যোগান আমাদের থাকতে হবে। যোগান না থাকলেও ব্যবস্থা করতে হবে। অনেকে আপনারা সাইলেজ খাওয়ান, সেটাও কোনো সমস্যা নেই। তো মোটা তাজাকরণ আমরা বাংলাদেশে যে পরিপ্রেক্ষিতে করি, অনেকে কি করি যে ঈদের সিজনটাকে ধরি, যে ঈদের আগে আমরা গরু বিক্রি করি। হ্যাঁ, মোটামুটি 7-8 মাস অনেকে গরু পালন করে। আবার অনেকে কি করে যে 3 মাস 4 মাস পর পর গরু তোলে, সেটা তার ওনার কাছে ঈদের কোনো ব্যাপার না, উনি যে কোনো সময় গরু বিক্রি করে। সেই রকমই একজন খামারি আমাদের আরিফ ভাই, ওনার কিন্তু টেকনিক এটাই, উনি 5 মাস আগে এই গরুগুলা তুলছেন এবং এখন দেখেন প্রতিটা গরুর অবস্থা দেখেন, এবং এখান থেকে কিন্তু উনি মোটামুটি একটা লাভ করছেন। এই জিনিসটা আমরা পুরোটাই ওনার মুখ থেকে শুনবো। তো আপনারা যারা খামার করতে চান, দেখে শুনে অভিজ্ঞতা নিয়ে এরপরে কিন্তু করবেন। আমি যে শেডের মধ্যে আছি এখানে মোটা তাজাকরণের 9টা ষাঁড় আছে আর কি, টোটাল 9টা ষাঁড় আছে। এর মধ্যে হলো যে 9টা ষাঁড় এবং একটা একটু বাচ্চা ছোট, এই 9টা কিন্তু বিক্রিও হয়ে গেছে আজকেই বিকালে। এখন বাজে 12টা 12:30টার মতো দুপুর। আজকেই বিকালে কিন্তু এখান থেকে এই গরুগুলো কিন্তু নিয়ে যাওয়া হবে এবং আমরা প্রতিটা জিনিস ওনার মুখ থেকে শুনবো। চলেন আমরা একবারে খামারের থেকে শুনি। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর আপনার খামারে আসলাম এবং এটা আমাদের দ্বিতীয় টাইম আর কি।
জি
তো আমি যখন খামারে আসছিলাম, আমি আপনাদের ভিডিওর এন্ডোতেই বলছি যে 7 জুলাই আমি আসছিলাম এবং ওই সময় কিন্তু এই গরুগুলো আপনি কিনছিলেন, তুলছিলেন।
জি, তখন ছোট ছিল।
হ্যাঁ, প্রায় এই 5.5 মাসের মধ্যে মানে যে পার্থক্য আমার চোখেই যেটা ধরা পড়ছে রাত আর দিন,
জি অবশ্যই ডবল।
ডাবল না?
হুম।
এই যে গরুটার কথাই বলেন, আপনি বলছিলেন এখনো দাঁতে নেই দর্শক, এই গরু এই ষাঁড়টা কিন্তু এখনো দাঁতে নেই। তো দেখেন একবারে এখন কষায়ের জন্য উপযুক্ত, বা এটা যদি কুরবানি পর্যন্ত রাখতেন বা আরও যদি কেউ রাখে সেজন্য সেখানেও কিন্তু উপযুক্ত। এই গরুটা কত দিয়ে কিনছিলেন ভাই?
এটা কিনেছিলাম 90,500 টাকা।
90,500। এখন আনুমানিক কেমন দাম হতে পারে?
এখন মোটামুটি 1,80,000।
ডাবল দর্শক, প্রায় 5 মাসে, 5.5 মাসে এই গরুটা কিন্তু উনি ডাবল করে ফেলছেন। এবং গরুটা অনেক শান্ত। দেখেন এই কাছ থেকে কত কাছ থেকে নাড়াচাড়া করতেছি, তারপর কোনো সমস্যা নেই, একবার শান্ত। আমরা যদি দ্বিতীয় গরুটা দেখি, একই কালারের তো ভাই, একই সাথে জোড়া করে কিনছিলেন নাকি?
হ্যাঁ, এগুলো
এর একটু পায়ে লাগছে, এই দৌড়ঝাঁপ করতে গিয়ে একটু পায়ে লাগছে। এটা কত দিয়ে কিনছিলেন আরিফ ভাই?
এটা কেনা হয়েছিল আপনার 1 লাখ।
1 লাখ। এটার এখন দাম কেমন হতে পারে?
এটার দাম ওরকমই।
ওই রকমই। এটা কি দাঁতছে?
হ্যাঁ, এটা কেবল দাঁত ভেঙে আছে।
এটা দাঁত ভাঙছে। তবে এটা একটু মনে হয় লম্বা ওটার থেকে, বোঝা যাচ্ছে যে ওটা একবারে বাচ্চা কচি, এটার একটু হালকা যে বয়স আছে এটা বোঝা যাচ্ছে, চামড়া একটু শক্ত।
এটা চাইতে একটু লম্বা বেশি।
আমরা যে তৃতীয় গরুটা যদি একটু দেখি, এই যে গরুটা সুন্দর একটা কালার মাশাআল্লাহ। এটার কি খবর ভাই?
এটা কিনেছিলাম 1,60,000।
1,60,000।
জি।
মানে কিনতে একটু বেশি লাগছিল আর কি।
হুম, বাজার তো সবসময় একরকম থাকে না।
কিনার দর্শক, কিনাটা কিন্তু ফ্যাক্টর। আপনি যদি কিনতে না জিতেন তাহলে সেখান থেকে লাভ করা একটু কঠিন, ঠিক আছে? যদি 20,000 ঠকেন, ওই 20,000 তুলতে আপনার 3 মাস লাগতেছে, তাহলে আপনি লাভ করবেন আর কত? তাহলে এটা এখন বাজার মূল্য তো মোটামুটি তাও 1,60,000 তো হবেই,
60-70 হবে।
60-70 হবে মাশাআল্লাহ। এটা কি খবর ভাই? শাহিওয়াল, শাহিওয়াল ক্রস।
এটা কিনেছিলাম 90।
এটা একটু ভয় পাচ্ছে। এটা 90। এটা কি LSD হয়েছিল নাকি?
না, কিছু হয়নি, এটা আছে।
আসিল। এটা তো এখন এটা মনে হয় যাচ্ছে, এটা যাচ্ছে।
হ্যাঁ, এটা তো
সুন্দর, এরকম যে একটা সুঠাম দেহের গরু, এই গরুগুলো কিন্তু সুন্দর, দেখতেও সুন্দর, মাংস খেতেও সুন্দর মাশাআল্লাহ। এটার কেমন দাম হতে পারে ভাই আনুমানিক?
এটা এখন 1,60,000।
1,60,000। এটা তো মনে হয় আকার আকৃতিতে একটু ছোট।
ছোট, হ্যাঁ।
এটার কি খবর?
এটা আপনার 90-এর মতো কেনা হয়।
90-তে কিনছিলেন, একসাথে তো কিনছিলেন, আগা পিছা একটু।
আগা পিছা।
এটার এখন কেমন দাম হতে পারে ভাই?
এটা 40-150 এরকম।
1,40,000-এর মতো। আচ্ছা, এই যে আপনি 5 মাসে গরুর দাম যে ডাবল বানালেন, মানে এটা রহস্যটা যদি একটু বলতেন সবাইকে।
এগুলো খাবার আমি নিজেই তৈরি করি।
খাবার নিজে তৈরি করছেন, কোনো ফিড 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 খাওয়াননি, কোনো ইনজেকশন মানে কিচ্ছু দেননি, মানে নর্মালি ঘাস, খড়,
জি, কাঁচা ঘাস আছে। না, সত্যি না। না না, কোনো ইঞ্জেকশন দেওয়া হয়নি, না। আর আপনার কৃমিনাশক বিষ এই ওষুধ যেগুলো, ওগুলো তো দেওয়াই লাগবে, ভিটামিন।
এই দানাদার। আচ্ছা দর্শক, আপনারা কিন্তু আমাকে অনেকেই বলেন যে ভাই ফিড না খাওয়ালে মোটা হবে কিনা। তো আমি আপনাদেরকে বলি, মুরগির ফিড কোনো ক্রমেই খাওয়াবেন না।
3 মাস পর পর।
হয়তো আপনারা খাওয়ালে 10 দিন 15 দিন পর হয়তো একটু অবস্থার হালকা পরিবর্তন দেখবেন, কিন্তু হিতের বিপরীত অনেক বেশি আর কি, ঠিক আছে? দরকার নাই, মুরগির খাবার মুরগিই খাক, যেটা গরুর খাবার, যেটা আপনারা খৈল বা ভুসি বা বিভিন্ন ডাল, বিভিন্ন খনিজ লবণ, ভিটামিন, ঠিক আছে, বা ভুট্টা ভাঙ্গা, এগুলা মিক্স করে সুন্দর করে আপনারা যেটা গরুর খাবার সেটাই খাওয়াবেন। আমরা যদি ওই পাশটা একটু দেখি, এই সারটা তো মনে হয় বাড়ির, এটা তো বিক্রি করেননি বললেন যেটা অফ ক্যামেরায়।
এটা ভালো বাচ্চা। না।
দর্শক, এটা কিন্তু হলো বাড়ির সার। আপনারা যদি আমার ওই ভিডিওটা দেখেন যে দুটা থেকে কিভাবে 23টা সার হলো, ইউটিউবে আছে 68 নম্বর ভিডিও, তখন কিন্তু আপনারা দেখবেন এই বাচ্চাটা ছোট ছিল, ছোট ছিল। এখন দেখেন অনেক বড় হয়েছে। এটাও হয়তো টার্গেট ধরেন আগামী 5-6 মাস পর হয়তো এটাও বিক্রি করে দেবেন আরিফ ভাই। আচ্ছা ভাই, এটার কি খবর ভাই? মাশাআল্লাহ খুবই সুন্দর।
হুম।
এটার কি খবর?
এটা আপনার নিয়েছিলাম 106-এর মতো হয়তো।
1,06,000 দে।
হুম।
এখন দাম তো অনেক ভাই,
হুম, এখন তো
এখন তো দাম মোটামুটি অনেক। এটা তো মনে হয় দাঁতে নি আপনি যেটা বললেন।
না না, দাঁতে নেই।
দর্শক, এত বড় হয়েছে, 300 কেজির উপর তো হবেই, তারপরে এখনো কিন্তু দাঁতে নি। মানে গরু কিন্তু আপনাকে চিনতে হবে যে এই গরুটা নিয়ে গেলে আমার একটা লাভ হবে, লাভ হওয়ার একটা চান্স আছে। তো গরু দেখতেও সুন্দর এবং গরুর ওজনও ভালো আসছে, চামড়া কিন্তু এখনো পাতলায় আছে এবং গরু কিন্তু আরো বড় হবে, ঈদ আসতে আসতে আরো বড় হবে। আচ্ছা, এর পরের অবস্থা এই জিনিসটা আমার এক ছোট ভাই সে বলে আর নাকি এই কালার নাকি খুব পছন্দ, ভাল লাগে, লাল কালার খুব ভাল লাগে।
হুম।
আচ্ছা ভাই,
এটা যে গরু কিনতে এসছে তারই পছন্দ।
মানে পছন্দ আর কি। আচ্ছা, এই গরু কত দিয়ে কিনছিলেন সেটা যদি একটু বলেন।
এটা আপনার ওইরকমই কিনেছিলাম 107-8-এ।
7-8। আচ্ছা, এই লালটা, এই কালার আবার আমার পছন্দ আর কি, মানে শাহিওয়ালের এই কালারটা আমার পছন্দ, হালকা লাল, হালকা একটু কালো টালো থাকবে, আর একটু লাল দরকার, কিন্তু এই কালারটা আমার পছন্দ। আপনার খামারের আমার সবচেয়ে ভালো লাগছে হলো এই গরুটা।
এটা না,
এটার কি খবর ভাই বলেন তো?
এটা একটু বেশি দাম দিয়ে কিনেছিলাম মোটামুটি।
বেশি দাম দিয়ে কিনছিলেন? এদের চেহারা ভালো, চেহারা ভালো দেখে একটু দাম বেশি।
চেহারা ভালো গেল না, ফিগার ভালো যায়।
আচ্ছা, এখন কত দাম হতে পারে এটার?
এখন এটা যখন যখন 200 দাম এটা।
200 দাম হয়ে যাবে। তো দর্শক, এটাই হলো এনার খামারের এখন সব থেকে বড় এবং দামি গরু, অলমোস্ট 2 লাখ টাকার মতো দাম, মানে আনুমানিক একটা দাম। এবং এটা আমার কাছে খুব ভালো লাগছে আর কি, ব্যক্তিগতভাবে আমার এই কালারটা ভালো লাগে আর কি। আমি আরও বিভিন্ন ভিডিওতে বলেছি। এবং এই যে আপনার খামারের একটা নতুন জিনিস, এই যে আপনি পায়ে দড়ি বাঁধেন, এটার পিছনে কারণ কি?
আপনার মারামারি করে তো পায়ে দড়িটা দিলে শান্ত হয়ে যায়, মারা অনেক কমে যায়।
মানে মারামারিটা অনেকটা কমে যায়, অনেক কমে যায়। দর্শক, অনেকে আমরা 2-3 দিকে দড়ি বাঁধে রাখি, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু এরা ঘুরতে পারে না, নড়তে পারে না, অমানবিকতা একটা। দেখেন এখানে পায়ে দড়ি বাঁধছে এবং এই পায়ে দড়ি বাঁধার কারণে কিন্তু আগের থেকে সে কিছুটা কিন্তু সে কমফোর্ট জোনে আছে। মাশাআল্লাহ, এটা একটা ভালো জিনিস। এটা তো মনে হয় ভাই আকার আকৃতি একটু ছোট, এটার কেমন দাম ভাই?
হ্যাঁ, একটু ছোট, দেশি শাহিওয়ালের মতো এটা।
শাহিওয়াল ক্রস
এটাও কিনেছিলাম 90-এর মতো।
90-এর মতো, এ হয়তো 1,40,000 বা 150 এরকম একটা দাম হতে পারে।
এটা হয়তো 150 দাম হবে, 150 এরকম হবে।
তো আপনি এই যে টোটাল যে 5.5 মাস গরু লালন পালন করলেন, কত দিয়ে কিনছিলেন টোটাল আর কত কিরকম বিক্রি করলেন যদি একটু সবাইকে একটু বলেন।
মোটামুটি কিনা পড়েছে আপনার
একটু যদি সামনে যাই আমরা, কত দিয়ে কিনছিলেন?
9 লাখ 9.5 লাখ টাকার মতো।
9 লাখ 9.5 লাখ দিয়ে কিনছিলেন হলো এই 9টা গরু।
হুম।
আর আপনার বিক্রি করলেন কত দিয়ে ভাই?
সরি, মোটামুটি 8.5 লাখ।
সরি 8.5 লাখ দিয়ে উনি কিনেছেন, বিক্রি করলেন কত দিয়ে?
বিক্রি করলাম আপনার 14,20,000।
14 লাখ, 14,20,000 দিয়ে দর্শক উনি বিক্রি করছে।
20,000।
এবং খাবার তো গেছে প্রতি গরু প্রতি আপনি যেটা বললেন 5-6 হাজার টাকা করে মাসে গেছে ওনার, কিন্তু
খাবার গেছে। প্রতি মাসে তার সময় যায়নি, প্রথমে আনার 2 মাস তো সেরকম খরচ হয়নি।
সেরকম খরচ হয়নি, মানে গড় খরচ আর কি,
ঘর খরচ মোটামুটি আপনার 20-22 হাজার টাকা।
গরু প্রতি ওনার গড় খরচ হয়েছে 20-22 হাজার টাকা। আচ্ছা, এই যে চালানে 5.5 মাসের চালানে আপনার কয় টাকা বেনিফিট আসলো?
মোটামুটি ধরেন 200।
মানে 2 লাখ।
হ্যাঁ, 200।
দর্শক 2 লাখ টাকা লাভ আসছে এই 5 মাসের চালানে 9টা গরু থেকে। এবং যদি আমরা ভাগ করি সব ক্যালকুলেশন করে, তার 5 মাসে 2 লাখ,
তারপরে গরুর দাম কমের জন্য, বেশি হলে তো আরো বেশি।
মাসে 40,000 টাকা লাভ আসছে। তবে এখানে একটা কথা আছে, এখন গরুর দাম কিন্তু খুবই কম। যদি এই গরুর দামটা একটু বাড়তি হতো অন্তত আরও 1 লাখ টাকা এখান থেকে কিন্তু বেশি আসতো।
হুম হুম, ঠিক।
আরিফ ভাই ঠিক কিনা? আচ্ছা, আমরা যদি এই পোর্শনটা একটু আরিফ ভাইয়ের দেখি, দানাদার হলো
দানা দুবেলাতে ধরেন 3 কেজি খাই।
কিসের দানা?
ওই যে মিক্সচার, জি, নিজে তৈরি করা মিক্সচার।
মিক্সার, মানে টোটাল 2-2.5 কেজি খায় না আরো বেশি?
টোটাল গুঁড়া দিয়ে আর খাবার দিয়ে মোটামুটি 5 কেজি
5 কেজি খায় প্রতিটা গরুই, মানে ছোট বড় কিছু নাই, মানে এক সমানই প্রায় দেন।
প্রত্যেকের গরু। না না, এক সমান, এক সমান।
আচ্ছা, তো ইনি নিজস্বভাবে খাওয়ায়।
সাথে কাঁচা ঘাস।
এখানে যে একজন এআই স্বেচ্ছাসেবী আছেন, আমার খুব কাছের বড় ভাই নয়ন ভাই, আমরা ওনার থেকেও শুনবো, উনি এই খামারটাকে দেখভাল করে, বাকিটা আমরা ওনার থেকে শুনবো। আচ্ছা, খামারে কি আপনি বড় কোনো রোগবালাই এই 5-5.5 মাসে ফেস করছেন?
না না না, কোনো রোগ ফেস করেনি।
মানে কোনো রোগবালাই ফেস করেননি? আমিও কোনো রোগবালাই দেখিনি, তখনও দেখিনি, আজকেও দেখিনি, শুধু এই পায়ে একটু লাগছে মারামারি করতে গিয়ে, এই এতটুকুই।
ওটা মারামারি করতে।
তো চলেন আমরা এখন একটু নয়ন ভাইয়ের মুখ থেকে বাদ বাকি যাবতীয় কথা একটু শুনি। আসসালামু আলাইকুম নয়ন ভাই, ভালো আছি, কেমন আছেন আপনি?
কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। এই খামারের যে আপনার সাথে আসছিলাম আমি প্রথমবার, এবং খামারের অবস্থা তো তখন দেখছি, এখনও দেখতেছি, মানে রাত দিন পরিবর্তন, যেটা আমি আরিফ ভাইয়ের সাথে কথা বললাম।
জি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি যেটা আপনার থেকে শুনতে চাই যে এই যে খামারের দানাদারের যে চার্ট, এটা তো আপনি বানাই দিয়েছিলেন, এবং এখানে কি কি ভ্যাকসিন দিয়েছেন আগে সেটা শুনি।
জি আচ্ছা, ভ্যাকসিনটা দিয়েছি হচ্ছে অ্যানথ্রাক্স দেওয়া আছে, লাম্ফি এবং এফএমডি, তিনটা ভ্যাকসিন।
এলএসডি এবং এফএমডি, এই তিনটা। দর্শক, এই তিনটা ভ্যাকসিন খুবই দরকার, স্পেশালি এলএসডি তো আপনারা দিবেনই, এফএমডি তো দিবেনই, এর পাশাপাশি যদি নিচু জমি থেকে ঘাস খাওয়ান তাহলে কিন্তু অ্যানথ্রাক্সটা একটু দিবেন, খুব খারাপ অবস্থা। হ্যাঁ, অ্যানথ্রাক্সটা দিবেন, হুট করে গরু মরে পড়ে আছে বুঝতে পারতেছেন না, এই তিনটা অন্তত দিবেন। আচ্ছা, দানাদারের মধ্যে আপনি কি কি দিয়েছিলেন?
আচ্ছা, এটা মোটামুটি আরিফ মামাকে যেভাবে বানিয়ে দেওয়া আছে প্রায় 21টা উপাদান দিয়ে বানানো আছে।
21টা।
হ্যাঁ, এখানে ধান আছে, গম আছে, ভুট্টা আছে, বুট আছে, তারপরে আপনার হচ্ছে অ্যাঙ্কারের ডাউল আছে, মসুরের ডাউল আছে, পাশাপাশি মিনারেলস, ন্যাচারালি মিনারেলস দেওয়ার চেষ্টা করেছি, যেমন আপনার পিঙ্ক সল্ট দেওয়া আছে, তারপরে খাবার সোডা দেওয়া আছে, তারপরে আপনার হচ্ছে যে এই বিট লবণ দেওয়া আছে, তারপরে আমরা ওই যে লাইমস্টোন পাথরের গুঁড়া দেওয়ার ইয়ে করেছি, কিছু এনজাইম দেওয়া আছে। তো সব মিলিয়ে একটা রেশিও তৈরি করে দেওয়া আছে, সে অনুযায়ী আসলে তৈরি করা।
আচ্ছা, এতে করে দানাদারের দাম কতটুকু করে পড়ে প্রতি কেজি?
এটা অ্যাভারেজ আপনার হচ্ছে 48 থেকে মোটামুটি 55 এরকম এর মধ্যেই থাকে।
আচ্ছা, এই দামটা একটু বাড়ার পেছনে কারণ হলো অনেকগুলো উপাদান দেয়, তবে আপনারা চেষ্টা করবেন যে দামটাকে যদি একটু কমানো সম্ভব হয় আর কি, মানে
না, তবে যেহেতু আমরা আবার ধানের কুড়া বা ধানের গুঁড়াটা আলাদাভাবে ব্যবহার করা হয়, সেই ক্ষেত্রে কিন্তু পার কেজি আপনার 40 টাকা চলে আসে।
তাহলে তো খুব মাশাআল্লাহ ভালো।
হ্যাঁ, পার কেজি 40 টাকা চলে আসে।
আমি চট্টগ্রামে গেছিলাম, হ্যাঁ চট্টগ্রামে গেছিলাম, তো ওখানের দক্ষিণবঙ্গে জিনিসপাতির দাম তুলনামূলক একটু বেশি।
বেশি, হ্যাঁ।
ওনারা কোনো কর্মেই আমি রেশন বানায় 46 টাকার নিচে রেশন আনতে পারিনি কেজি, কোনো কর্মে পাইনি, কারণ দাম খুব বেশি। তবে উত্তরবঙ্গে আমরা একটু লাকি, আমরা কিন্তু 40, 42, এভেন যদি খুব বেশি পরিমাণে কিনি 39 টাকা পর্যন্ত আনা সম্ভব।
হ্যাঁ, যে কম দামে।
তবে যেহেতু এখানে 40, 42 আনছে, আর ধানের গুঁড়া বাদ দিয়ে মোটামুটি 48, তবে ধানের গুঁড়া খাওয়ানো হয় যে দাম কমানোর জন্য এতটুকুই। আচ্ছা, এখন আপনি বলেন যে এই যে খামার, এই খামারের রহস্যের পিছনে কারণ কি, রহস্য কেমনে কি সফলতা?
আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে একটা খামারের মূল বিষয়টা হচ্ছে ব্যবস্থাপনা। এই খামারটাও অগোছালো ছিল, আস্তে আস্তে এটা এই এত সুন্দর করার জন্য আমরা মানে খামারি এবং আমাকে দুজনকেই কিন্তু কষ্ট করা লেগেছে। খামারি অনেক ঠেকে ঠেকে শিখেছে, আর অনেক সময় আমি কোনো পরামর্শ দিলে সেটা একটু হেয়ালিপনা করেছে, কিন্তু যখন দেখছে যে না আস্তে আস্তে সে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তখন সেগুলো আবার ফিরে এসছে আমার কাছে। আর সবচাইতে বড় বিষয় হলো মোটা তাজার জন্য আমি একটা জিনিস বলবো, সেটা হচ্ছে যে যদি সঠিক জাতের সঠিক গরু নির্বাচন করে কিনতে পারে সঠিক দামে এবং হচ্ছে সঠিক ব্যবস্থাপনা হয়, তাহলে মোটা তাজাতে কোনো লস নাই, গরুর দাম কম থাকুক বা বেশি থাকুক।
ঠিক আছে ভাই, আপনাকে শুভকামনা থাকলো, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনাকে ধন্যবাদ।
তো দর্শক, আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন, কিনতে হবে ভালো ভালো জাতের চেষ্টা করবেন, এবং একটা গরু দেখে বোঝা যায় যে এই গরুটা আর কতটুকু মোটা হতে পারে। একটু হালকা পাতলা যে চিকন, গায়ে কিছু নাই, ফেম আছে, হ্যাঁ এইরকম দেখে গরু কেনার চেষ্টা করবেন। এবং অবশ্যই ভ্যাকসিনগুলো দিবেন, ব্রয়লার ফিডকে না করবেন, কোনো ইঞ্জেকশন এগুলা করবেন না, নর্মালি প্রাকৃতিক খাদ্যেই গরু বাঁচবে ইনশাল্লাহ। আর ঘাস তো পর্যাপ্ত দিতেই হবে।